আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমার কথাগুলো শুনছেন, সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার কথাগুলো শুনছেন, আমার প্রিয় আপনজন, প্রিয় বন্ধু বান্ধব, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দীর্ঘদিন যাবৎ তোমাদের সাথে আমার ঈদ করা হয়েছে, কিন্তু আজকে আমি বহু দূরে তোমাদেরকে ছেড়ে আছি। তো তোমাদের সাথে আজ আর ঈদ করা হবে না। তো এই আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি যেখানে আছি সেখানে ঈদ বলতে বা কোনো কিছুই নেই, কোনো আনন্দ নাই, কোনো উল্লাস নাই, বন্ধু নাই, বান্ধব নাই, প্রিয় আপনজন মানুষগুলো নাই। আজকে আমি এমন একটা জায়গায় আছি। তো সোশ্যাল মিডিয়া আজকে আমার হাজারো হাজারো ফ্রেন্ড সার্কেল এখানে আছে। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি তারেক আজিজ এর পক্ষ থেকে আমার প্রিয় ফ্রেন্ড সার্কেল এবং বন্ধুবান্ধব এবং আপনজন মানুষগুলোকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো কি, বারবার বলার উদ্দেশ্য হলো কি, আজকে আমি বহু দূরে, বহু দূরে তোমাদেরকে ছেড়ে আজকে আমার একসাথে ঈদ করা হচ্ছে না বিধায় আজকে মন খুলে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, ঈদের শুভেচ্ছা প্রিয় বন্ধুরা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আমি তারেক আজিজ। সবসময় আছি আমার প্রিয় মানুষগুলো এবং প্রিয় বন্ধু বান্ধবের সাথে। আগে যে সময় আনন্দ মেতে থাকতাম, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাকে স্মরণ করে এবং আমার পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি আমার সে প্রিয় মানুষগুলো, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আমি তারেক আজিজ, ধন্যবাদ সবাই।